কি হয়েছে? চড় মারলি কেন তুই আমাকে?
তোর মুখে এসে মাখাচ্ছিস কেন?
ভালো করে গন্ধ সব
ভালো করে শোক। ইয়ে
যখন নিজে আমাকে কালি মাখা দিলে তখন তোর কি তোর বমি লাগছিল? তো আমাকে ওর মাথা যন্ত্রণা করছিল। তুই আমাকে মারতে চাস কিন্তু আমি কিসের জন্য হয়নি? মারলি কেন আমার?
ইয়ে বাবা, আস্তে হয়েছে, হয়ে গেছে, হয়েছে, হয়েছে, হয়েছে।
হয়ে গেছে।
ও
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট হচ্ছে। এখন বাজে 4টে বাজে, তো বিকেল 4টে বাজে।
বিকেল,
তো এখন আমরা খেয়ে দিয়ে উঠলাম আর আমাদের বাড়িতে এসছে দিদি আর পিসি এসছে জামাই ষষ্ঠী উপলক্ষে। তো দিদি এখন শুয়ে আছে, তো ভাবলাম দিদির সঙ্গে কিছু একটা করা যাক। অনেকদিন পর আসলো আর অনেকদিন পর দিদির সঙ্গে দেখা হলো।
শরীর খারাপ।
একটু দিদির শরীরটা ভালো না, মানে খাওয়া দাওয়ার পর একেবারে মাথা টাথা ব্যথা করছে। তো ওকে মাথা ব্যথা মানে মাথা টিপে দেওয়ার নামে কি করব সেটা আমরা দেখতে থাকবো। একটু চুপ, কারণ হলো দিদি ঘরেই আছে আর আমি ঘরের বাইরে চলে এসেছি। তো চলো এখন দিদিকে ডাকা যাক আর দিদির সঙ্গে কিছু একটা করা যাক। তো বাইরে যা, আর মাথা ব্যথা করছে বলেই তো ডাকছি।
ওর মাথা ব্যথা করছে, যাও ডাকে নিয়ে, ডাকে নিয়ে।
চ বাইরে চ, মাথা টিপে তো বাইরে, বাইরে ওই বাগানের সাইডে চ, ওই হাওয়া দিচ্ছে ভালো।
এই মাথা টিপে দিচ্ছে আমি। বাম কই বনু?
আর মা তুমি ঘরটা ঝাড় দিয়ে দিও। এই দিদি চ, বাইরে বাগানের সাইডে চ, আমরা অপরাধ তেল নিয়ে যাচ্ছি, মাথা টিপে দেবো। আয় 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 তাড়াতাড়ি চ।
চেয়ারটা নিয়ে আয় বনু।
আচ্ছা আমার কোলে পারবি না, পারবি পারবো, আছো না
আচ্ছা চলে আয়, বাইরে আয়।
কি মোটা হয়ে গেছি। চ ঘরটা ঝাড় দিয়ে দিও, ঠিক আছে মা? মাটি উঠে গেছে ওই চেয়ারে বসে। চল ওই চেয়ার নিয়ে আয় বাইরে ঘর থেকে।
এখানে বসে কর,
না না বাগানে চলে চ।
বাগানে যাবি?
হ্যাঁ
তো এখন যাচ্ছে বাগানে বুনু, আর এটাও বুনু, পিসির মেয়ে। তো বাগানে এখন কি হবে বুনু?
ওই মাথা টিপে দেবো, আবার কি হবে?
মাথা টিপে দিবি? এত যত্ন?
কতদিন পর আসলে বলতো,
আচ্ছা
মাথায় হবে।
যত্ন করতেই হবে। কোথায় বসবি?
এখানে বসে
এটা আমাদের বাড়িরই বাগান। আচ্ছা বস।
ওই সাইডে চ, বাঁশ বাগান দারুণ লাগছে ওই জায়গাটা।
না না এখানে বস, এখানে বস, এখানে বস না, এখানে বস। হ্যাঁ এখানে বস, এদিকে মুখ করে বস, এদিকে মুখ করে।
বস।
ওই
এই তেলটা নিয়ে এসে দে, বাটিতে ঢালে।
ঠিক আছে বস তুই, তোরা বস, মাথা টিপে দে তুই
তাই তো লাগছে, টিপে দিচ্ছি,
ভালো করে। দিশা তুই দাঁড়া হয়ে কর না।
দাঁড়া জুতোটা পরে নি।
চেয়ারটা সরা।
না
হ্যাঁ ঠিক আছে। তুই দে, আমি তেলটা আনে দিচ্ছি।
কেমন লাগছে আরাম। যাতে রবার হাতে তেল ওই কুলার উপর রয়েছে।
হ্যাঁ এ বুনু, এই যে তেল,
হ্যাঁ চলো তেল মাখানো যাক।
মাথাটা টিপে দে, ওর মাথাটা টিপে দে।
চোখ খুলতে হবে না, চোখ বন্ধ করে থাকে, তেলের ঝাঁজ জ্বালা।
ইস,
কাদা
আমি বুঝতে পারছি হাসি হাসি লাগছে।
দে দে দে, ভালো করে দে। ঘাড় ব্যথা হয়েছে নাকি ওর?
না
ঘাড় না মাথা। আরাম লাগছে না? তেলটা ভালোই ঝাঁজ লাগছে না চোখে?
না, চোখে দিস না এই জায়গাটায়,
আরে দিচ্ছি, আর চুলটার জন্য দিতে পারছি না ঠিকঠাক করে না।
তুই চোখ বন্ধ করেই থাক, চোখ খুলিস না বুঝলি। একটু ওইদিকে দে, হ্যাঁ গাল টালে দে,
এই দিস না,
আরে দিচ্ছি তো, ভালোই হচ্ছে। মুখ ধুয়ে ফেলিস, আমি ফেস ওয়াশ দিবানি।
ঠিক আছে গালগুলো।
মুখে দিস না তেল।
আরে কি হচ্ছে তেল
ওর মাথা ব্যথা করছে বুনু, মাথায় দে,
তো, কি হচ্ছে?
মাথায় দে, মাথায় দে,
দেখি দেখি দেখি। আরে মুখে হাত দিস না, হাত দিস না মুখে, মাথা টিপে দিচ্ছি তো।
মাথার দে, মাথা টিপ, মাথায় দে, হ্যাঁ মাথা টিপে দে।
আরাম লাগছে না?
মা দিশা তোর মুখ কালো হয়ে গেল কি করে?
কি হলো?
মা কি তেল নিয়ে আসছিলি বুনু?
না বারাদ্র,
হ্যাঁ
জুতোটা খুলিস
ও
এটা কি মাখাচ্ছিস তৃষা? আর কিন্তু সত্যি ভীষণ মাথা যন্ত্রণা করছিল।
এই মা তেল নিয়ে আসিস নি বুনু তুই?
তুই তো আনে দিছিস।
এই সাইডে, এই সাইডে দৌড়াচ্ছিস কোন সাইডে তুই? কি করছে ওই মেয়েটার মুখ? এই ঢিল মারিস না, ঢিল মারিস না, ঢিল মারিস না। ধর ধর ধরে দে, দিশা দিশা ধর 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 দে দে দে। মা মা কি অবস্থা, কি অবস্থা।
ধরতে পারছি না।
কি অবস্থা! কিন্তু তোর মুখে কিন্তু তেলই দিছিল, তোর মুখে কিন্তু তেলই দিছিল। এ বাবা, কান্না করতেছে দিশা। তুই এটা কেন করলি? কি হলো এটা?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? চড় মারলি কেন তুই আমাকে?
তোর মুখে এসব মাখাচ্ছিস কেন?
তেলই তো মাখাচ্ছি।
আরে তেল,
তেল না তো কি, এটা তো কি বানাচ্ছে?
আমার মুখটা পুরো নষ্ট হয়ে গেল। এটা কি মাখাচ্ছে?
দাঁতা ঘষে দেবো, বকিস না, দাঁতা ঘষে দেবো।
ই মারিস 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 মারিস। এই এত মারামারি, এরা একইভাবে মারামারি করছে। আয় তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই ওদিকে চল যা। এই ঢিল মারিস না, ঢিল মারিস না, ঢিল মারিস না, ঢিল মারিস না, ঢিল মারিস না। এই কান্না করতেছে দিশা, ওরকম করে মাখালি কেন? মাথা ব্যথা করতেছে। এগুলো ঠিক, এগুলো ঠিক। তুই এরকম কেন করলি ওর সাথে? মুখ ধুয়ে নে, মুখ ধুয়ে নে, আয় মুখ ধুয়ে নে দিশা, মুখ ধুয়ে নে, মুখ ধুয়ে নে। কি অবস্থা, ওর মুখটা কি করে দিছে, মাথা ব্যথা করতেছে।
ভালো করে মুখটা দেখা, ভালো করে মুখটা দেখা।
মুখটা দেখা,
এখানে কলপারটা
কলপার কিন্তু পিছলা। কি অবস্থা!
তুই সরে যা, তোর জন্য।
আমি কিছুই জানি না।
তুই এনে দিয়েছিলিস, তোর বাড়িতে আমি দেখেছি।
নিয়ে গেছিস তো, মাখলি কেন?
বাড়িতে করে আনতে
আমি তো জানি তোরা এসব নিয়ে এসেছিস।
তুই কি ভাবছিলি তেল আনছে?
হ্যাঁ, আমার মাথা যন্ত্রণা করছে।
তিশার মুখটা কি হয়ে গেছে দেখছিস? মুখ ওর হচ্ছেই না। মুখটা ধুয়ে নে, মুখটা ধুয়ে নে। ক্যামেরা অফ করলাম, ক্যামেরা অফ করবো।
ধুতে ধুতে চলে আসলাম, কিসের জন্য রাখলি বল? তিশা আমার সাথে খুব খারাপ করেছে, আমার সত্যি মাথা যন্ত্রণা করছে।
তা এখন তিশার উপরে কিছু রিভেঞ্জ নেওয়া যাক।
তা তুই বল, তুই তো জানতিস বল।
তা আমি তো জানতাম, কিন্তু আমি কিন্তু বুঝতে পারিনি যে এরকম কালো হয়ে যাবে। তিশা এখন মুখ ধুচ্ছে নাকি?
আমার মুখ টুক জ্বলে যাচ্ছে, কি মাখাচ্ছিস বলতো?
তিশা মুখ ধুচ্ছে, ও মুখ ধুচ্ছে।
হ্যাঁ
Trisha Disha এখন আমার কাছে নালিশ নিয়ে চলে আসছে।
বল কি করবো, আমার ভীষণ রাগ ধরে যাচ্ছে।
কি করবি তুই? কি করবি ওর উপরে?
তুই দেখ কি করা যায়।
চ, রান্নাঘরের মধ্যে দই আছে, এদিকে শোন, দইয়ের মধ্যে সব পরে সবাই ভিডিও দিয়ে দেখতে পাবে। চ, তো এখন বুনুর ওপরে রিভেঞ্জ নেওয়ার জন্য ও করছে, এটা কি দই?
দই
আচ্ছা দই নে, ঠিকঠাক করে আরেকটু নে। এটা কি বানাবি?
কি বানাবি ভালো করে বল। কার গু?
মানুষের
আচ্ছা, এর মধ্যে কি দিবি?
হলুদ।
হলুদ। হলুদ দিলে গুয়ের কালার আসবে? আমার মনে হচ্ছে আসবে, মনে হচ্ছে আসবে না। দে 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 এক চামচ। আরে এতটুকু না, দে একটু দে। হ্যাঁ, মাখ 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 মাখ।
সত্যি সত্যি হয়ে যাচ্ছে।
এই হচ্ছে তো গুয়ের কালার। এখন কি হবে? একটা
এখন ওর সাথে একটা খেলা খেলবো।
খেলা খেলবি? হট করে খেলা খেলার ইচ্ছা হচ্ছে কেন?
এমনি
কেন? বুনু বল বল।
মারিস না রে।
মারছি না রে, একটা খেলা খেলবো চল।
কি বল, কি খেলা?
তোর চোখ বেঁধে দেবো, তারপরে জিনিস অন্য জিনিস তোর এনে দেবো, তার কি ওটা কি বলে ওই খেলার নাম?
হুম
মানে ওকে জিনিস ছুঁয়ে আর গন্ধ শুকে বুঝতে হবে কি।
হ্যাঁ, ওটা কোন জিনিস, ঠিক আছে?
হুম হুম
আচ্ছা বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়। কোথায় খেলবি খেলা?
এই তো, হ্যাঁ,
এখানে খেলবি? এদিকে ঘুরে বস, এখানে এদিকে ঘুরে বস, এদিকে ঘুরে বস। ফোন রাখ বুনু, ফোন দে, দে আমার কাছে ফোন দে। আচ্ছা কি খেলা খেলবি বল একটু।
ওই তো চোখ বন্ধ করে থাকবে, তারপরে
ও কি চোখ বন্ধ করবে নাকি চিটিং করবে?
চিটিং করবি না তো?
না না
চোখ বন্ধ কর তাহলে প্রপার, পুরো একদম চোখ বন্ধ। কথা দে, বন্ধ খুলবি না। দে কথা দে, কথা দে,
খুললাম।
খুলবি না তো? ঠিক আছে, চোখ বন্ধ করে থাক। এই তো আবার খুলছে কথা দিয়ে।
দেখো না
তোকে জিনিসটা হাতে ধরে আর গন্ধ শুকে বুঝতে হবে জিনিসটা কি, ঠিক আছে?
চোখ বন্ধ করে থাক।
আচ্ছা জিনিসটা ও নিয়ে আসবে, তাহলে নিয়ে আসতেছিস তো তুই? দিশা চোখ বন্ধ, চোখ বন্ধ, পুরো চোখ বন্ধ। কথা দিছিস, চোখ বন্ধ, পুরো চোখ বন্ধ। হ্যাঁ এই চোখ তাকাচ্ছিস, হাত ছড়া, হাত ছড়া, হাত ছড়া।
কই?
এই তো, এই যে এবার এরকম ঠিক আছে, হাত ছড়া, হাত ছড়া। দে ওটা দে।
এই তোরা শয়তানি ময়তানি করবি না তো?
সত্যি শয়তানি করবো না, যা তুই সামনে যা।
না আমার দিশা দিকে দিয়ে কোনো ভরসা নাই।
কেন ভরসা নাই?
ওর মুখে আমি কালি মাখিয়ে
এটা আগে দে, নে এটা হাত দে, ছো ছো হাতে দে। হ্যাঁ না বাজে জিনিস না, চোখ বন্ধ।
এই কোনো বাজে জিনিস না না। পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ।
হ্যাঁ গন্ধ শুকতে হবে। পেঁয়াজ এবার নে।
হুম ঠিক ঠিক।
এইটা
হ্যাঁ হ্যাঁ এটা একটু ইয়ে মতো তোল, বেশি করে তোল।
হুম কি
হ্যাঁ
ভালো করে গন্ধ সব।
ভালো করে শোক। কি রে এটা? কি এটা?
এটা গোটা ছিল সেইটা।
ছি ছি ছি।
দেখলা তুই কি গন্ধ দেখলা?
ছি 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 ছি,
তাই বলে এগুলো? হ্যাঁ, ধুলাবালি মাখাই দিতে পারতে
তিশা এটা ঠিক করলি না। এই তিশা এটা নিয়ে যা ওর গায়ে আবার।
ডান হাতে হয়ে গেল।
ই মারলো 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 মারলো, ঝাঁটা দিয়ে মারতে হয় না, ঝাঁটা দিয়ে মারতে হয়, ঝাঁটা দিয়ে মারতে হয় না, ঝাঁটা দিয়ে মারতে হয় না। ওই যে ও আসতেছে।
আমার ভালো সর,
শোন,
বাবা রেগে গেছে।
ভালো লাগে না আমার এই ঢিল। আমি তোকে
আসতে তিশা আসতে।
ঝাঁটা। ছি,
কি হয়েছে? এটা কোথায় পাইছিস এই গু? ই বাবা রে,
এদিকে সর।
এ বাবা,
তুই আমার উপর এগুলা করবি না, আমার একদম ভালো লাগে না। জানোয়ার কোথাকার। এগুলো ভালো লাগে তুই বল তো সর। আর তুই ক্যামেরা দিয়ে কি করতেছিস তুই? ও আমার সঙ্গে প্রত্যেকটা দিন এরকম করে।
এ তিশার জামা ছিঁড়ে গেছে, তিশার জামা ছিঁড়ে গেছে।
তুই আমার জামা ছেড়ে দিলি তো, তুই আমার তোর চুল ছিঁড়বো।
আমি তো
আমার বাড়ি
ওরে আমার নাটক, যখন নিজে আমার কালি মাখা দিল তখন তো কিছু হয়নি।
তখন কি তোর বমি লাগছিল?
তা তো আমাকে ওর মাথা যন্ত্রণা করছিল।
তুই আমাকে মারতে চাস কিন্তু, আমার কিন্তু ভালো লাগছে না।
এই এটা গু কোথা দিয়ে পালি?
তোর ঘৃণা লাগে না? তোর ঘৃণা লাগে না?
না, আমার ঘৃণা লাগে না, তোর মাখাতে পারিস আমার এটাই শান্তি।
তাহলে তুই ডান হাত দিয়ে মাখাবি?
তুই এই হাতে মাখালি? হ্যাঁ। তোর মুখে আমার যে কি মনে হচ্ছে,
এই ও বমি করতেছে। আস্তে, ও মাথায় বাড়ি খাইছে।
ভালো লাগে না। শোন, আমার এগুলো একটু ভালো লাগে না।
কি হয়েছে?
বেশি রাগ একেবারে, নিজে যখন করে তখন আর কিছু হয় না।
জানোয়ার কোথাকার, একেবারে কিরকম তুই আমাদের বাড়িতে আসবি না, মেন কথা তুই আসবি না, তুই এখনই চলে যা তো, ব্যাগ বের করে দিস, যা তুই কি মুখ আছে ক্যামেরা নিয়ে আসছিস কিসের জন্য? মাথা আমার ভালো লাগে না, আমার একে ঘৃণা লাগে, তুই জানিস। তারপরে
এই তুই ওই হাত দিয়ে খাইছিস, হাতটা ধো, যেখানে সেখানে লাগাস না। এটা কি আসলে বলে গু ছিল? গু ছিল এটা?
না না,
কি অবস্থা, মুখ ধুচ্ছে, মুখ ধো তুই।
কি হয়েছে?
এটা কি গু? এটা কি গু হারামজাদা?
তো গু দিলে ভালো হতো, গু দিলে ভালো হতো, গু দিলে ভালো হতো।
এটা গু, এটা গু, এটা গু, এটা গু। হলুদ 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 আমার গায়ে দিয়েছে, পুরো মুখ আমার হলুদ হলুদ হয়ে যাবে আমার। এই কিসের সঙ্গে মাখাইলি হলুদ?
তা
কিসের জন্য মাখাইলি?
মারলি কেন আমার? এতক্ষণ মেরেছে সাত দুই দিন।
তুই ভালো লাগে না আমাকে। জানোয়ার কোথাকার, জানোয়ার কোথাকার।
তুই জানো, তুই ডেকেছিলিস কেন?
দেখ তুই আমাদের বাড়ি থেকে বেরো চলে যা, ভালো করে বলছি তুই চলে যা।
তুই ডেকেছিলিস কেন? তোর লজ্জা করে না ডাকতে? সারাদিন শুধু ফোন করে ডাকিস, আয় আয় আয়, এবার আসলে এবার
আসলে কেন কুকুরের মতো করিস কিসের জন্য? কুকুরের মতো করিস কিসের জন্য? ঝাঁটা দিয়ে আমি সত্যি মারি দেবো মুখে। অসহ্য কোথাকার।
বেশি নাটক একেবারে, মুখটা তো না ফুটনি মুখি মতন দেখ।
আমার গায়ে লাগুক শুধু, ভাল লাগে না এগুলো। তুই কেন মাখালি বলতো হলুদ টলুদ?
যা মুখ ধুয়ে নে, গু লাগাইনি তো আর।
দিদির মুখে আমি কালি লাগানোর পর দিদি আমার সঙ্গে যা করলো, আমি সিরিয়াসলি আমার মাথা গরম হয়ে গেছিল, বুঝতে পারছিলাম আমাকে চড় মারবো না কি মারবো। কিন্তু এবার আমি কি করি সেটাই তোমরা দেখো। আমার এগুলো একটুও পছন্দ হয় না, ঘৃণায় মরে যাবো আমি, 4-5 দিন ভাতই খেতে পারবো না আমি।
চ। ছি,
তুই ছিলি এর সঙ্গে।
আমি কোথায় ছিলাম?
জল ভরে নিয়েছি, এখন দেখো ওর উপর কিভাবে রিভেঞ্জ নিই। সেই সাথে তোরাও কি করবো দেখ,
চুপ করে থাক, মাথা গরম করাবি না, আমি কিছুই করিনি।
দেখ না কি করবো।
কি করবি তুই এই জলের মধ্যে?
আমার কাদায় হাতে ঘৃণা লাগে এক কথায়।
হুম, ছি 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 ছি। তোর দিদি কোথায়? যা কোথায়?
ঘরে ঘরে গেছে হারামজা,
ঘরে কি করতেছে? ঘরে কি করতেছে?
ঘরে গিয়ে মুখ চর্চা করছে এখন।
তোর জামা কিন্তু ছিঁড়ে গেছে বুনু।
তো ছিঁড়ে গেছে, আমি কি করবো? টানা হিচড়া করে ছিঁড়ে দিল।
ঠিক আছে, হয়ে গেছে গুলানো, চলে আয়। এই জল গুলালেই হবে, জল গুলালেই হবে, জল গুলালেই হবে। চলো ওঠো, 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 ওঠো।
দাঁড়া, এর মধ্যে আরো কিছু দেবো, একটু হলুদ দেবো।
আর কি দিবি? না
ওর মুখ তাহলে হলুদ হলুদ হয়ে যাবে, ভালো লাগে।
না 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 না, তুই ওঠ, হয়ে গেছে।
লঙ্কার গুঁড়া মিশাবো,
এক লাথি খাবি, ওঠ তুই। চ।
গোবর দিব, গোবর।
গোবর কোথায় পাবি? গোবর দিতে হবে না, তুই চ। মাটি জল দিলেই ওর আগে যাবে। ওঠ, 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 ওঠ।
তো ভেবেছিলাম ও ঘরে আছে, কিন্তু না, ও বাগানে বসে আছে। তো চলো, ওই যে ও ভেবেছে কি ও আমাকে দিয়ে পার পেয়ে যাবে, কিন্তু আমি কি জিনিস সেটাও জানে না।
ওই যে
আর আমি জামাটা চেঞ্জ করিনি, কারণ আমি জানি ওর গায়ে দিলেও আমাকে ওখানে ওখানে আমাকে গড়াগড়ি খাওয়াবে, ওর জন্য আমি কিচ্ছু বলিনি। তো চলো এখন যা যাক।
টানতে পারবি? আস্তে আস্তে, একদম আস্তে আস্তে আস্তে, চ, আস্তে আস্তে, চ চ চ চ চ চ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ইয়ে বাবা, ইয়ে বাবা, ধর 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 ধর, একে ধর, একে ধর, একে ধর, একে ধর, একে ধর, মার, ধর। ই ছি ছি ছি, ওরা কাদা খেলা খেলতেছিস, ওরা কাদা খেলতেছিস।
আমার জামা ছিঁড়ে যাবে। যাস না, তুই দাঁড়া,
এই আস্তে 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 আস্তে, ছি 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 ছি। এ উঠতেই পারছে না দিশা।
তুই কেন গেলি? তুই এর মধ্যে পড়ে থাক। ছাড়, আমি আগে উঠি। তোর ভালো লাগে না, তুই বিশাল শয়তান।
আমি কিছুই করিনি, আমি কিছুই করিনি। ওই আস্তে আস্তে আস্তে, আমাকে না, আমাকে না। এরা এখন আমার পেছনে পড়ছে, ঠিক আছে? এরা এখন আমার পেছনে পড়ছে। আমি তো কিছুই করিনি, আমি তো কিছুই, আমি
তুই সবসময় ওরকম করিস। তুই ওরাই বলেছিস।
আস্তে হয়েছে, হয়ে গেছে, হয়েছে, হয়েছে, হয়েছে।
হয়ে গেছে।
জানোয়ার, আমার অবস্থা কি করে দিল এরা।
তুই শালা শয়তান।
আমি কি ও ও
তুই প্রথম থেকে ওরকম, তুই তিশার বেলায় তুই জানতিস,
কি করছিলাম আমি?
তিশার বেলায় তুইও নিশ্চয় কালিটা গুলাইছিলিস।
আরে বাবা রে, আমার ভালো লাগছে না।
ওটা আমি করছিলাম। এদের 1 ঘন্টা হয়ে গেছে মাথায় শ্যাম্পু করতে, স্নান করতেছে কিরকম করে। এটা কি কি ওটা দিশা, কি ওটা? হ্যাঁ কি ওটা? এরকম ক্যারি ব্যাগ ফুটা করে এটা কি করতেছে, মাথায় এরকম করতেছে। একবারে স্নান করে বেরিয়ে যাবে। প্রায় মনে হয় 45 মিনিট মতো হয়ে গেছে, এরা এইভাবে স্নান করেই যাচ্ছে। আর এতগুলো শ্যাম্পুর পাতা নিয়ে বসছে।
আমি আবার ওর চুল নাড়তেছি। ছাড়।
আমার সাথে এই অবস্থা করার পরে এখানে ওরা কি করতেছে? এ এটা কি হচ্ছে মনু, এটা কি হচ্ছে? হ্যাঁ
ঝাড়ে
তা আমাকে তোরা ফাও করে না মাখালি কেন?
তুই তো সব থেকে শয়তানের রাখি।
আমি কি করলাম তোদের, আমি কি করলাম?
এ তিশা দে তে।
আচ্ছা তো তোরা এখন স্নান কর। ভিডিওটা কি এখানে শেষ করবো?
তো এখানে শেষ করবো না তো কি রাতে শেষ করবো? আরো দরকার।
ঠিক আছে বাই কর,
টাটা।
কে মাটা কি করেছে?
তুই বাই করে দে। আচ্ছা ভিডিওটা ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে।
সাবস্ক্রাইব করে দিও। Bye next video.
কিন্তু এটা ভালো লাগার মতো ভিডিওই না। আমরা কি করছিলাম, কি ভাবে শুরু করছিলাম ব্লগটা? শুধু তুই ওর ওপরে অত্যাচার করবি বলে শুরু করছিলি, এখন কি হলো?
হ্যাঁ, এখন আমার উপরেই অত্যাচার হয়ে গেল, সব গেল।
সব তোর ওপরে।
আর তোমরা কিরকম টাইপের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই জানিও। আর আমার জামা ছিঁড়ে দিয়েছে।
কে ছেড়ে দিছে?
আমি ছেড়েছি নাকি তুই তো হস্তিনীর মতো লাফালাফি করছিলিস।
দিয়ে দিছে একটা ধাক্কা মার, একটা ধাক্কা মার,
কলপাট পিছলো, কলপাট
ওকে ধাক্কা মার, ধাক্কা মার, ধাক্কা মার।
সব সময় ওর নাটক লাগে একেবারে। তোদের বাড়ি আমি জীবনেই আসবো না।
কলপাটে দৌড়াদৌড়ি করবি না।
কে বলেছিল? তুই তো বলেছিলি।
এই তুই ক্যামেরা অফ কর।
ঠিক।